এখানে 20-25 বছর আগের একটা ড্রেন ব্যবস্থা ছিল। আমরা বাজার কমিটিতে দায়িত্ব নেওয়ার পর গত 3 বছর আগে আমরা নিজস্ব উদ্যোগে আমরা ড্রেনটা পরিষ্কার করছিলাম। ড্রেনটা পরিষ্কার করছিলাম। ড্রেন পরিষ্কার করার পর প্রথম বর্ষা খুব ভালোভাবে পানি নিষ্কাশন হয়েছিল, কিন্তু ড্রেনটা যেটা পরিষ্কার করছিলাম সেটা অকেজো, তারপর পরিত্যক্ত অবস্থায় ছিল অনেক বছর। পরিত্যক্ত অবস্থা থাকায় সব কিছু নষ্ট হয়ে গেছে, তবুও ড্রেনের উপর দিয়ে কোনো ইট নাই, কোনো কিছু নাই। এমন জায়গায় একটা মানে নালা করে আমরা পানিগুলো নিষ্কাশন করছিলাম।
আমাদের পহরচাঁদা কুতুব বাজার, প্রকাশ ডান্ডি বাজার, আমাদের বাজারটা একেবারে অবহেলিত। পাহাড়ি ঝড়ের পানিতে বাজার কাদামাটি এসে বাজারটা নষ্ট হয়ে গেছে। যদি সে আপনার পক্ষ থেকে এবং উপজেলার মাধ্যমে পক্ষ থেকে কোনো রকম যদি সুযোগ সুবিধা আসি থাকে, তাহলে আমাদের বাজারে পানি নিষ্কাশন একটা ব্যবস্থা করার দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।
আঁরার মাছ বেচিবাল্লাই এক্কান স্থান নাই, আঁরার বাজারর মাঝে এহন আঁরা বেশি হষ্টত আছি মাছর ব্যবসায়ী অক্কলে।
বাজারটা খুব সুন্দর পরিপাটি ছিল। এমত অবস্থায় আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা প্রশাসন, মাননীয় সাংসদ মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। বাজার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ অবধি এখানে সরকারি উন্নয়নমূলক কোনো ব্যবস্থা গ্রহণ কেউ করেনি। তো এখানে ড্রেনেজ ব্যবস্থা নাই, শ্মশানাগার নাই, সাধারণ মানুষের আর ব্যবসায়ীদের অনেক সমস্যা হচ্ছে। এখানে একটা সরকারি কোনো বাথরুম নাই, কোনো কিছু নাই, কোনো ব্যবস্থাই নাই বলতে গেলে। আমরা শত শতবার বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার পরেও কোনো কিছু পাইনি। তো এ পর্যায়ে আমি সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ দিয়ে যে বাজার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখনো পর্যন্ত যে 1 টাকার উন্নয়ন সরকারিভাবে এখানে বাজারে হয়নি। বাজারের জন্য, কাঁচা বাজার বসার জন্য এখানে একটা বাজারের শেড প্রয়োজন। ফিটিং আরসিসি ঢালাই দিয়ে যদি বাজারের এরিয়াটা ইয়ে করে দেয়, তাহলে বাজারের এরিয়াটা মানে কাদামুক্ত হবে। আর ড্রেনের ব্যবস্থাটা যদি সরকারি উন্নয়নের যে ধারাবাহিকভাবে চলতেছে, বিভিন্ন বাজারে যে ড্রেন ব্যবস্থা হয়ে গেছে অলরেডি, এইরকম যদি ড্রেনের ব্যবস্থা আমাদের বাজারের মধ্যে করা হয়, তাহলে অবশ্যই অচিরেই বাজারের সৌন্দর্যটা, পরিবেশটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে, মানুষ সুন্দরভাবে হাঁটাচলা করতে পারবে। এই রাস্তাটা হচ্ছে আপনাদের পহরচাঁদা হাই স্কুলে যাওয়ার জন্য শত শত ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে যাতায়াত করে, কিন্তু পাহাড়ি পানি আসার পর ছাত্রছাত্রীদের, ছেলে মেয়েদের অনেক দুর্ভোগ পোহাতে হয়, মানে কাদামাটির উপর দিয়ে পা দিয়ে তাদেরকে স্কুলে উঠতে হয়, স্কুলে যেতে হয়। তো এই জিনিসটাও যদি এখানে পাহাড়ি পানিগুলো আসার মতো যদি একটা ড্রেনেজ ব্যবস্থা চালু করে দেয়, ড্রেনের ব্যবস্থা করে দিলে, ড্রেন কালভার্ট সব কিছুর ব্যবস্থা করে দিলে স্কুল কলেজ ও সাধারণ স্কুল কলেজ যাতায়াতের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষেরা খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারবে।